এসো।
আপনার এখানে দেখলাম একটা গণবিবাহের আয়োজন হলো, সেই সঙ্গে বিভিন্ন এলাকার দুস্থদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা প্লাস চশমা, মেডিসিন, কি বলবেন?
অ্যাকচুয়ালি দেখুন, চুনাখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন বিগত 2 দশক ধরে সুন্দরবনের অসহায় আর্ত পরিবারের সাহায্যার্থে কাজ করে চলেছে। আজকের 10 জন গরিব দুস্থ পরিবারের কন্যাদের বিবাহের আয়োজন ছিল। তাদের বিভিন্ন সামগ্রী দেওয়া হয়েছে, খাট গদি থেকে শুরু করে ঘরের আরও সামগ্রী ছিল। পাশাপাশি ফ্রি চক্ষু পরিষেবা, ফ্রি অপারেশন এবং ফ্রি ঔষধেরও ব্যবস্থা ছিল এবং প্রায় 200 পরিবারকে মানে ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশনও করা হয়েছে। এইভাবে চুনাখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন শিক্ষা এবং স্বাস্থ্যের উপরেই কাজ করে চলেছে সারা বছর ধরে।
এই যে গণবিবাহের আয়োজন করলে, এতে আপনি কি মনে করছেন?
গণভাবে দেখুন, আমাদের এলাকায় এমন গরিব পরিবার আছে যারা দিন আনে দিন খায়, মানে খেটে খাওয়া মজদুর, তারা তাদের কন্যাকে বিয়ে দিতে হিমশিম খেয়ে যায়। ফলে আমাদের কাছে তারা আর্জি জানায় তাদের সাহায্যের জন্য। তো আমরা এরকম সবগুলোকে এক জায়গা করে কখনো 10টা কখনো 20 যায় এরকমভাবে বিয়ের একটা ব্যবস্থা করে থাকি। তো 2024-এ 10 জন পরিবারের কন্যাদেরকে আমরা বিবাহের জন্য ওই প্রস্তুতি নিয়েছিলাম।
আগামী দিনে কি কি প্রস্তুতি আছে আপনাদের?
আগামী দিনে দেখুন, আমাদের কাজ তো সেই আয়লা আমফান থেকে শুরু করে সারা বছর চলে, যখন যেটা প্রয়োজন হয় চুনাখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন সেই উদ্যোগ নিয়ে কাজ করার চেষ্টা করে।
ও বছর। সম্প্রতি যে আজমির শরীফ দরগা নিয়ে একটা বিতর্ক উঠে এসেছে, ওর নিচে মন্দির আছে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, অ্যাকচুয়ালি এটা খুব হাস্যকর ব্যাপার। আমরা আরব সাগরের পূর্বে আর পশ্চিমে ধরুন আরব, এই মিডল ইস্টের তাদের মাটি খুললে সোনা, পেট্রোল, ডিজেল সব পাওয়া যাচ্ছে তাদের মাটির তলায়। আর এই যেখান থেকে বিজেপি সরকার ক্ষমতায় এসেছে, আরএসএস পরিচালিত, এরা আসার পর তো ভারতবর্ষের মাটি খুললে শুধু কোথায় লিঙ্গ পাওয়া যাচ্ছে আর কোথায় মন্দির পাওয়া যাচ্ছে, এরা আর কিছু খুঁজে পাচ্ছে না। ফলে এদের মোট হচ্ছে ভোট ব্যাংকের ব্যাপার, জাতপাত ভাগ করে বর্ণ বৈষম্যকে সামনে রেখে ভোট ব্যাংকে মানে যাতে লাভবান হয়, অন্য কোনো উদ্দেশ্য নয়। ক্ষুধার সূচকে ভারত এগিয়ে রয়েছে, বেকারত্ব, কোনো কর্মসংস্থান নেই, কোনো ইন্ডাস্ট্রি নেই, চাকরি নেই। ফলে এখন নরেন্দ্র মোদী সরকার ভারতবাসীর স্বপ্ন পূরণ করতে ব্যর্থ। এখন দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য শুধু মসজিদের ভিতরে তারা লিঙ্গ খুঁজে পাচ্ছে আর মন্দির খুঁজে পাচ্ছে, এদের আর কোনো কাজ নেই। এটা একটা টেরোরিস্ট ফ্যাসিস্ট সরকার। ফলে এদের বিরুদ্ধে আমাদেরকে আবার স্বাধীনতা সংগ্রামের আন্দোলনের মতো আবার আমাদেরকে এদের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুতি নিতে হবে।
বেশ কয়েকদিন আগে আপনারা রানী রাসমণি রোডে ওয়াকফ বিলের বিরুদ্ধে একটা সভা করেছিলেন এবং বিগত দিনে জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকেও করা হয়েছে এবং আজকে তৃণমূলের পক্ষ থেকে করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, সারা ভারতবর্ষের সব সেকুলার মাইন্ডের এনজিও, অরাজনৈতিক সংগঠন, পলিটিক্যাল সংগঠন সকলেই এই বিলের বিরোধিতা করছে। অ্যাকচুয়ালি নরেন্দ্র মোদী সরকার যে বিল নিয়ে আসতে চলেছে কালা কানুন, এটা কেবল মুসলমানদের সমস্যা নয়, এটা হচ্ছে ভারতবাসীর সমস্যা, সমস্ত ধর্মের সমস্যা, সেকুলার মানুষের জন্য সমস্যা। নরেন্দ্র মোদী সরকার এরা নোটবন্দি থেকে শুরু করে একের পর এক সমস্যাই তৈরি করেছে, ভারতবাসীর উন্নয়নমূলক কিছুই করতে পারেনি। ফলে এই যে ওয়াকফ যে বিষয়টা, আমরা এই আইনের বিরোধিতা করছি। এই আইন যদি বলবৎ হয় তাহলে ভারতবর্ষে যে হাজার হাজার একর মুসলিমদের প্রপার্টি আছে তাদের ধর্মের নামে, তাদের মসজিদ এবং খানকার নামে, সেগুলো সরকার করায়ত্ত করার চেষ্টা করছে এবং সরকার ইচ্ছা মতো সেগুলোকে ইউজ করার চেষ্টা করছে।
কিন্তু রাজ্যের শাসক দলও এর বিরোধিতা করে আজকে সভা করছে।
আর রাজ্যের শাসক দল শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দল, সে কংগ্রেস বলি, তৃণমূল বলি বা অন্যান্যরা সকলেই এই বিলের বিরোধিতা করছে। কারণ তারা এটা জানেন যে নরেন্দ্র মোদী সরকার যেটা করছেন এটা দেশের পক্ষে একটা ক্ষতিকর দিক।
সর্বশেষ আপনার নাম আর পরিচয়।
আমি আনোয়ার হোসেন কাসিমি, চুনাখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা।
Welcome to our Spoken English Teaching Center, where learning meets excellence. Helping over 6,000. Our success lies in our excellent teaching process.
In these 4 months, I have learned a lot. Not only spoken English, Pranda always inspires us to be confident.
But we go beyond the classroom. Our students engage in exciting outside activities, honing their speaking skills and boosting their confidence as they anchor discussions and events.
Mine is Samriddhi. My father is a teacher and my mother is an ICDS worker.